কাভিয়ার এবারে বার্থডেটা খুবই স্পেশাল ছিল। আমরা বাংলাদেশে ওর বার্থডে সেলিব্রেট করেছি for the first time and she stepped into teen. She is thirteen now, alhamdulillah. But for me it's so quick. I can't believe she's thirteen now. Oh my God. I still remember her first birthday. She just started walking and she was wearing a white frock, and that tiny girl is thirteen years old now. But alhamdulillah, mashallah, she has uh, grown up very gracefully and, and she will become a fine lady one day, inshallah. সবাই ওর জন্য একটু দোয়া করবেন মন থেকে। তো যাই হোক, কাভি একটু আপসেট ছিল এবারে বার্থডে নিয়ে যে বাংলাদেশে যে ও কোথায় বার্থডে করবে, কিভাবে করবে অ্যান্ড লাইক পার্টি থ্রো করা হবে কিনা এসব নিয়ে। আমি ওকে বলেছিলাম যে এবারের বার্থডে তোমার বেস্ট বার্থডে হবে, ট্রাস্ট মি। তোর বার্থডেটা আমরা জয়পুরহাটে সেলিব্রেট করেছিলাম অ্যাজ she wished যে ওর বার্থডেতে ওর খালা, ওর কাজিন অ্যান্ড নানা নানি সবাই থাকবে। সো সে সময় আমার শ্বশুর শাশুড়িরা এসেছিলো জয়পুরহাটে। তো আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টে গিয়ে ওর বার্থডে সেলিব্রেট করি। জয়পুরহাটে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে অরণ্য, it's kind of resort, খুবই বড় এরিয়া নিয়ে খুব সুন্দর। সো কাভিয়াও পছন্দ করেছে। সো ওখানে যেয়ে আমরা ওর বার্থডেটা সেলিব্রেট করি অ্যান্ড ওর বার্থডে ড্রেসটা ও হচ্ছে ইউকে থেকে নিয়ে গিয়েছিল আরবান আউটফিটার্স থেকে। And as you can see, আমরা সবাই মিলে একসাথে ওর বার্থডে সেলিব্রেট করেছি। এটা হলো আমার বোনের ছেলে মেয়ে শাহির অ্যান্ড সেজিন, আর এই যে আনভিক। তো সবার সাথে ও ছবি তুলছিল কাভিয়া, অ্যান্ড আমরা ওখানে এটা ছোটোখাটো করে ডেকোরেশন করেছি ওর ড্রেসের সাথে ম্যাচ করে। অ্যান্ড ও যে টাইপের কেক চেয়েছিল ওরকম একটা কেক অর্ডার করেছিল আমার বোন ওর জন্য। তো এই তো সবাই মিলে আমরা ট্রাই করেছি যে ও যেভাবে চায় বা যেভাবে হ্যাপি হবে সেটাই করার। এখানে আমরা সবাই মিলে ট্রাই করছি আনভিকের সাথে কাভিয়ার সুন্দর কিছু ছবি তুলে দেওয়ার জন্য। আনভিক তাকাচ্ছিল না, তো সবাই মিলে আমরা ওকে বিভিন্নভাবে ট্রাই করছি যে ও একটু হাসুক, সুন্দর একটা ছবি আসুক। তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে ওর সাথে আরো অনেকগুলো ছবি তুললাম অ্যান্ড অনেক ভিডিও করলাম, সবার সাথে ও মেমোরিজ রাখছিল। ভিডিওটা এডিট করতে যে I was recalling those memories, those sweet memories. সবার সাথে সবাইকে দেখছিলাম, একটু মন খারাপ হচ্ছিল বাট ভালো লাগছিল যে আমরা অনেক সুন্দর একটা সময় স্পেন্ড করেছি সবার সাথে এবার বাংলাদেশে গিয়ে। আর এই যে কাভিয়ার সাথে আমি একটু ছবি তুলছিলাম অ্যান্ড কাভিয়া এই জায়গাটা খুব পছন্দ করেছে and the arrangement as well, like she loved it and she was so happy that day and she was looking so pretty, mashallah. But I wanted her to wear something more colorful and glamorous, but she wanted to wear this, so it's okay. I said whatever you want. By the way, ওই রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু বেশ মজা ছিল, চাইনিজ অ্যান্ড থাই টাইপের ফুড ছিল মোস্টলি। তো আমরা যেহেতু লাইক ইভিনিংয়ে গিয়েছিলাম, সো আমরা ইভিনিংয়ে যে স্ন্যাক্সটা ওইটা অর্ডার করেছিলাম, কজ রাতে আমাদের ডিনারের প্ল্যান ছিল বাসায়। সো এই জন্য আর কি থাই স্যুপ অর্ডার করা হয়েছিল, then wonton fries, then loaded fries ছিল, আর চিকেন ফ্রাইস মেবি ছিল। সো এনিওয়ে, এটাই আমরা সবাই মিলে খেলাম। খাবার সবাই এনজয় করেছে, সবার মজা লেগেছে। সেদিন আমার মা, আমার শাশুড়ি তারাও গিয়েছিল, তারা তো ইউজুয়ালি বাইরে যায় না, সো তাদেরকে নিয়ে গিয়েছিলাম, তারাও এনজয় করেছে, ভালো লেগেছে আমার কাছে। আমার মামি ছিল সাথে। আর জয়পুরহাটে যেহেতু তখনও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো ঠান্ডার মধ্যে এই থাই স্যুপটা খেতে বেশ মজা লাগছিল। সাথে তো এই যে চিকেন ফ্রাইস, তারপরে অন্থন, তারপরে হচ্ছে লোডেড ফ্রাইস, এগুলোও ছিল। তো সবাই বেশ এনজয় করেছে ফুড। জয়পুরহাটের মতো জায়গায় আমি এক্সপেক্ট করি নাই ফুডের কোয়ালিটিটা এত ভালো হবে। অ্যান্ড ওদের রেস্টুরেন্টের যে এনভায়রনমেন্টটা খুবই সুন্দর ছিল, খুবই স্পেশিয়াস জায়গাটা, লাইক রিসোর্ট টাইপের করেছে ওরা। রিসোর্ট করার প্ল্যানও আছে নাকি আমি শুনলাম। অ্যান্ড আমার কাছে খুবই ভালো লেগেছে। জয়পুরহাট থেকে একটু বাইরে এটা বলা যায়, পাঁচবিবি রোডে এটা করেছে। অ্যান্ড এখানে প্লে জোন ছিল বাচ্চাদের, যেখানে আমরাই বসে বসে খেলছিলাম। And it was feeling like we all went back to our childhood. তো সব মিলিয়ে খুবই মজা হয়েছে। অ্যাট লাস্ট আমরা সবাই মিলে কেক কাটলাম।
Happy birthday to you. Happy birthday, dear Kavi. Happy birthday to you. Yay! তালি দাও বুবু বার্থডে, তালি তালি তালি। Happy birthday, happy birthday, dear. Birthday to you. Yay! তালি তালি তালি।
তো কেক কাটা শেষ করে কাভিয়া সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। বাই the way, এই ভিডিওটা কিন্তু ফেব্রুয়ারির, কজ কাভিয়ার বার্থডে ফেব্রুয়ারিতে ছিল। অ্যান্ড বাংলাদেশে আমি আসলে এই ভিডিওগুলো আপলোড করতে পারি নাই, কজ আমরা খুবই অল্প টাইমের জন্য গিয়েছিলাম, আর এর মধ্যে ভিডিও এডিট করে আপলোড করা আমার জন্য পসিবল ছিল না। And we try to spend time with our families, cause আমরা আসলে এত কম সময়ের জন্য গিয়েছি যে এর মধ্যে যে আমরা এতগুলো ইভেন্ট গিয়েছে একসাথে, অ্যান্ড then আমরা আমাদের ফ্যামিলির সাথেও টাইম স্পেন্ড করেছি। সো এই জন্য আসলে বাংলাদেশে এগুলো আমি আপলোড করি নাই বা এর পিছনে টাইম ওয়েস্ট করি নাই। তো যাই হোক, সব মিলিয়ে কাভিয়ার বার্থডেটা খুবই ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। আর কাভিয়া এটা এক্সপেক্ট করে নাই যে বাংলাদেশে বার্থডে করলে ও এত এনজয় করবে বা এত সুন্দর করে লাইক পার্টি থ্রো করা হবে কোথাও। ওর আসলে আইডিয়া ছিল না। অ্যান্ড আসলে নিজেদের মানুষের সাথে যে কোনো লাইক হ্যাপিনেস শেয়ার করা বা যে কোনো কিছু সেলিব্রেট করা, এটা ডিফারেন্ট একটা লাইক ফিলিংস ও যেটা ফিল করেছে এবার এই ফার্স্ট ওর বার্থডেটা এত সুন্দরভাবে ও লাইক সেলিব্রেট করতে পেরে। তো যাই হোক, সব মিলিয়ে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।